আসসালামু আলাইকুম, আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ Mohiuddin Uzzal. আমাদের বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট এজেন্সির chairman, Bangladesh export processing zone অথরিটির চেয়ারম্যান আশিক চৌধুরী বলেছিলেন যে চিপ ডিজাইন করবেন, টেস্টিং করবেন, এ ধরনের কাজগুলো বাংলাদেশে এখন নিয়ে আসবেন। তার তো প্রায় এক বছর হয়ে গেল, প্রতি মাসে 10-12 লাখ টাকা করে স্যালারি পায়। আমরা বলেছিলাম যে তার বাবা হচ্ছে সম্ভবত বিএনপির রাজনীতির সাথে যুক্ত ছিল, কোনো একজন বিমান বাহিনীর সদস্য, এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের থ্রুতে তার বাবা বিশাল রকমের টাকা পয়সা লুটপাট করেছিল এবং সে টাকা পয়সা আশিক চৌধুরীর অ্যাকাউন্টে নাকি ট্রান্সফার হয়েছিল, এমন একটা খবর সব জায়গাতে মোটামুটি চাউর হয়েছে। কথায় কথায় সে মানে আমরা দেখতে পেয়েছি দক্ষিণ আফ্রিকাতে কিছু হয়নি, ভিয়েতনামে কিছু হচ্ছে না, বাংলাদেশে তো গত 55 বছরের ইতিহাসে বাংলাদেশে কি হয়েছে? ছোট ছোট কিছু সেমিকন্ডাক্টর কোম্পানি আছে, সেগুলো ব্যক্তিকেন্দ্রিক, সরকার থেকে কোনো রকমের সাহায্য সহযোগিতা পাচ্ছে না। বাংলাদেশে গার্মেন্টস সেক্টর সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না। সুতরাং সরকারি লোকগুলো আসলে মশা মাছি মেরেই তারা তাদের কার্যক্রম চালায়। এই যে এই বাটপার আশিক চৌধুরী এবং বাটপার ইউনুস, তারা গত 11 মাসে কি করেছে? কিছুই করেনি। প্রাইভেট সেক্টর প্রাইভেট সেক্টরের মতোই বেঁচে থাকার সংগ্রাম করেছে। বাংলাদেশের লোকজন বিমানের চাকায় করে, নৌকায় করে সমুদ্র পাড়ি দিয়ে কি করে জীবন বিপন্ন করে তারা বাংলাদেশ থেকে বেরিয়ে যায়। তারা বাংলাদেশে আবার কি করে রেমিটেন্সের টাকা পাঠায়, বাংলাদেশকে বাঁচিয়ে রাখে। বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরির লোকজন খেয়ে না খেয়ে দিন রাত 24 ঘন্টা কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে তারা কি করে মিডল ইস্টে কাজ করে, গার্মেন্টস সেক্টরে কাজ করে এবং বাংলাদেশকে টিকিয়ে রেখেছে। এই যে বাটপার আশিক চৌধুরী অথবা বাটপার ইউনুস অথবা বাটপার সালাউদ্দিন, এই শালাদেরকে কি করতেছে তারা বেতন দিচ্ছে, তাদের রাজকীয় জীবনযাপনের রসদ তারা সরবরাহ করছে। কিন্তু এই শালারা কি করছে? কিছুই করতে পারছে না। কথায় কথায় হাঁটি গোড়া মেরে ফেলতেছে। যেমন ট্রাম্পের সাথে অয়েল ডিল করলো, অস্ত্রের কারখানা বানালো, এখন চিপের ডিজাইন করবে, চিপ বানাবে, সেমিকন্ডাক্টরের নানা রকমের বাউতাবাজি দিয়ে বেড়াচ্ছে। আমরা দেখতে পেয়েছি গত 17 বছর বাংলাদেশে স্থিতিশীলতা সরকার ছিল এবং বাংলাদেশে ভালো ভালো কিছু কাজ হয়েছে। এখন সেই কাজগুলোর কিছু ফলাফল তারা নিবে এবং নিয়ে তারা কী করবে, তারা হাততালি মারবে, নানা রকমের নানা কিছু। কোথায় একটা প্রেজেন্টেশন দিয়েছিল, সেটা নিয়েই বাংলাদেশ মাসের পর মাস মাতিয়েছিল। ফলাফল কী ছিল? ফলাফল শূন্য। জিডিপি কমে গেছে 70%, বিদেশি বিনিয়োগ কমে গেছে 60%, বাংলাদেশে কর্মসংস্থান এখন নাই। ট্যারিফ, ডোনাল্ড ট্রাম্প 35% ট্যারিফ দিয়ে দিলে বাংলাদেশের পোশাক শিল্প মুখ থুবড়ে পড়ে যাবে। বাংলাদেশে এখন বিশাল রকমের বেকারত্ব চলতেছে এবং বাংলাদেশের তরুণ সমাজের মধ্যে যে অবক্ষয় দেখা গিয়েছে, আলটিমেটলি বাংলাদেশের গন্তব্য কোথায়? এই বাটপারদের নিয়ে বাংলাদেশ কোথায় যাবে? সালাউদ্দিন, ইউনুস, তারপরে আশিক চৌধুরী, এই বাটপার কেন্দ্রিক সমাজ থেকে বাংলাদেশ মুক্ত হোক, বাংলাদেশ মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক একটা কর্ম পরিকল্পনা ভিত্তিক একটা সমাজের দিকে বাংলাদেশ উত্তরিত হোক, সেটাই আমাদের চাওয়া হবে। বাংলাদেশের মানুষ আর কত লুটপাট হবে? আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন।